শীতকালে সবজি বাজারে গেলে বাজারের ব্যাগটা খালি ফিরে আসে না, পুরো শীতের সবজি দিয়ে সেটা ভরে আসে। আর তার মধ্যে শীতের কিছু কিছু সবজি আমরা খুব বেশি খাই, যেমন ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস, এগুলো আমরা খুব বেশি খাই শীতকালে। আর কিছু কিছু শীতের সবজি আছে যেগুলো আমরা একবারের বেশি দুবার সেগুলো আমাদের খুব একটা ভালো লাগে না। তার মধ্যে এটা হচ্ছে একটা, এটা তো আমরা সবাই জানি, এটা হচ্ছে বীট। আর আমরা জানি এটা কতটা আমাদের জন্য উপকার, কিন্তু আমরা খেতে চাই না খুব একটা। বাচ্চারা তো একদমই খেতে চায় না, বড়রাও খেতে চায় না এটা। তো আজকে এই জিনিসটা দিয়েই আমরা একটা রেসিপি করে দেখাবো, যেটা আমরা ছোটোবেলা থেকেই খেয়ে আসছি আর আমাদের খুব ভালো লাগে এই জিনিসটা। শীতকাল আসলেই মানে বীট তো আমরা সচরাচর খুব একটা খাই না, হয়তো বীট গাজর ভাজা বা কিছু এরকমই খাই, কিন্তু এটা দিয়েও যে মাছ দিয়ে সুন্দর করে রান্না করা যায় সেটা তোমাদের আজকে দেখাবো। আর আমরা এইটা আজকে বেলে মাছ দিয়ে রান্না করব। বেলে মাছটাও কিন্তু খুব উপকারী। তো আজকে বীট আর বেলে মাছ এই দুটো জিনিস দিয়েই রান্না করে আমরা দেখাবো। আর বীট যদি তোমরা কাঁচা খাও তাহলে দেখবে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, আর তার সাথে আমরা এর মধ্যে কিছুটা তেঁতুল অ্যাড করব, তাহলে কী হবে মিষ্টি আর টক দুটো ব্যালেন্সই থাকবে, আর তার মধ্যে মাছ পড়বে। তো কি করে রান্নাটা করছি তোমরা ভালো করে দেখো মা এটা কি করে বানাচ্ছে। আর তোমরা যেমন করে মা করছে একবার এটা বাড়িতে ট্রাই করে দেখে যদি ভালো না লাগে আমাকে কমেন্ট করে এসে বলো যে এটা ভালো লাগেনি, একদম বাজে হয়েছে, ঠিক আছে। কিন্তু তার আগে একবার ভিডিওটা ভালো করে দেখে পুরোটা রেসিপিটা শিখে নাও একবার। শীতকালে এখনও বিট তো বাজারে সচরাচর খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তোমরা একবার এটা ট্রাই করে দেখো অবশ্যই। মা এই যে দেখো বিটগুলোকে এরকম করে ছাড়িয়ে জলের মধ্যে রাখছে, আর সাথে সাথে জলটা একদম লাল হয়ে যাচ্ছে। তোমাদের কিন্তু এরকম পাতলা করে যে খোসাটা রয়েছে সেটাকে ফেলে দিতে হবে। আমরা এখানে 4খানা বিট ইউজ করছি, তোমরা যেরকম মাছ আছে সেরকম কোয়ান্টিটির বিট ইউজ করতে পারো। এখানে মিডিয়াম সাইজের বিট আমরা নিয়েছি, খুব বড় না খুব ছোটো না, 4টে বিট আমি নিয়ে নিয়েছি। তো বিটগুলো আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এখন এইগুলো কিন্তু এরকম করে কুড়িয়ে নিতে হবে, মানে ছোট ছোট করে এগুলোকে কাটতে হবে। আর এইটা দিয়ে ভালো হচ্ছিল না বলে মা ছোটোটা রেখে দিল, এরপরে বড়টা দিয়ে মা করবে। তো এই ছোটোগুলো দিয়ে খুব পাতলা পাতলা হয়ে যাচ্ছিলো বলে খুব অসুবিধা হচ্ছিলো করার জন্য। তো এই জন্য এই যে বড়টা নিয়ে নিয়েছি। এখন এইটা দিয়ে এরকম করে ছোট ছোট করে এগুলোকে কেটে নিতে হবে। ছোট ছোট যদি না হয় তাহলে এটা যখন রান্না হয়ে যাবে তখন এইগুলো মুখে খুব একটা ভালো লাগবে না। ওই জন্য একদম ছোটো ছোটো করে মিহি করে এইগুলো যত পাতলা পাতলা করে কাটা যায় ততই ভালো হবে। এরকমভাবে এগুলোকে কেটে নিতে হবে। বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটলে কিন্তু এটা ভালো লাগবে না, এগুলোকে এরকমভাবেই এগুলো কেটে নিতে হবে, তাহলে ভালো লাগবে। আর এই রেসিপিটা তোমরা যেমন করে মা করছে এমন করে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। যারা বিট খেতে পছন্দ করো না তাদের জন্য তো এই রেসিপিটা খুবই ভালো, কারণ এইভাবে যদি একবার করে খেয়ে দেখো তাহলে কিন্তু তোমরা আবার নেক্সট টাইম বলবে যে এরকমভাবে রান্না করে খাই। আর দেখো এই যে এগুলো আমাদের কাটা হয়ে গেছে, একদম সুন্দর করে মিহি হয়ে গেছে পুরো। এইবারে এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর এগুলো কাটার আগে কিন্তু ধুয়ে নিতে হবে, এরকমভাবে কেটে কিন্তু আর ধোয়া যাবে না। ওই জন্য খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর করতে হবে। আর এটা হচ্ছে আঁশ বেলে, মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিল। বেলে অনেক ধরনের হয়, এটা হচ্ছে আঁশ বেলে এটাকে বলে। আর একটা বেলে মাছ হয় যেটা ছোট ছোট হয়, সেইটা নয় এটা, এটা আঁশ বেলে। তোমরা যারা মাছ চেনো তারা খুব ভালোই বুঝতে পারছো এটা কী মাছ। যদিও মাছটা কাটার আগে দেখালেও তোমরা ভালো বুঝতে পারতে। যাই হোক, মা আগেই কেটে রেখেছিল। এটাকে আঁশ বেলে বলা হয়। তো এই আঁশ বেলেটা দিয়েই কিন্তু আজকে আমাদের বিট দিয়ে মাছের টকটা হবে। তো ভালো করে মা এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিল। এখন এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এবার এটাকে হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে কিন্তু এটা ভাজা চলবে না। তেলটা ভালো করে দিয়ে তেলটা গরম করে তারপরে মাছগুলো ছেড়ে দিতে হবে। আর ছেড়ে দেওয়ার পরে খুব বেশিক্ষণ ধরে কিন্তু এটা ভাজা যাবে না, যেহেতু এটা টকের মাছ। তো এরকম করে এক এক করে মা মাছগুলো সব কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে। আর তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিও, কারণ এই মাছগুলো একটু নরম হয় তো ভালো করে যদি তেলটা গরম না হয় তাহলে কিন্তু মাছটা ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি। তো ওই জন্য ভালো করে কড়াইটা আর তেলটা গরম করে নিয়ে তারপরে মাছটা দিও, কারণ বেলে মাছ কিন্তু এমনি একটু নরম হয়। আর যেহেতু টকের মাছ ওই জন্য খুব বেশি ভাজা চলবে না, অল্প অল্প করে এটা ভাজতে হবে, দুই পাশেই অল্প অল্প করে ভাজতে হবে। কারণ টকের মাছ যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে মাছটা শক্ত হয়ে যায় আর মাছটা কিন্তু পরে খাওয়ার সময় আর ভালো লাগে না। ওই জন্য অল্প অল্প করে ভেজে নিতে হবে। তো দেখো আমাদের মোটামুটি মাছটা ভাজা হয়ে গেছে, যে লাল লাল হয়ে গেছে দুই দিকেই। আর দেখো মা এত সাবধানে ভাজছে, তাও ওই মাছগুলো কিন্তু এরকম একটু ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, খুব বেশি নাড়ানাড়িও করা চলবে না আর খুব বেশি করে কড়া করে ভাজাও চলবে না, এটা হালকা। তো আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো খুব সাবধানে তুলে নেওয়া হয়ে গেছে। আর যেই তেলটা ছিল কড়ার মধ্যে সেই তেলের মধ্যেই মা কালো সর্ষে দিয়ে দিয়েছে কিছুটা।
তেলের মধ্যে কালো সর্ষেটা দেওয়ার পরে যখন দেখবে সর্ষেটা ফেটে ফেটে যাচ্ছে, তার মানে সর্ষেটা হয়ে গেছে। এরপরে আমাদের যে বিটগুলো ছিল সেগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। বিটগুলো দিয়ে ভালো করে 1 মিনিট মতো একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিতে হবে। এরপরে ভালো করে এটা নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে আর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এটাতে নুন দেওয়ার পরে কিছুটা জল ছাড়বে আর এটা মাখা মাখা হয়ে যাবে, তখন এটাকে ঢেকে দিতে হবে যখন এটা ফুটতে শুরু করবে। আর এই দিকে একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিতে হবে আর তাতে পরিষ্কার তেঁতুল ভিজিয়ে রাখতে হবে। এই তেঁতুলটা বাবা শিয়ালদা থেকে এনেছিল, একদম পরিষ্কার তেঁতুল। সেই তেঁতুলটাকে মা এই যে জলের মধ্যে ভালো করে এরকম করে কিছুটা ছাড়িয়ে ছাড়িয়ে এরকম করে ভিজিয়ে রাখবে, যাতে জলের মধ্যে ভালো করে তেঁতুলের যে টক ভাবটা আছে সেটা মিশে যায় আর বীজগুলোকে যাতে আলগা করে ফেলে দেওয়া যায়, কারণ বীজগুলো আমাদের লাগবে না। তো আমাদের এই তেঁতুলটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিল মা। এরপরে ভালো করে এটা কষলে নিচ্ছে যাতে তেঁতুলের বীজগুলো আলাদা হয়ে যায়, কারণ আমার শুধু জলটাই লাগবে আর তেঁতুলের বীজগুলোকে মা আলাদা করে সরিয়ে রেখেছে। এরপরে এই জলটাকে এই ঢাকনাটা খুলে দেখবো যে আগে এটা কীরকম হয়েছে। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে আর এটা পুরোটা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখনও হালকা হালকা জল রয়েছে। এরকম অবস্থাতে তোমরা তেঁতুলের যে জলটা রয়েছে সেটা এর মধ্যে ভালো করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এরকমভাবে ছেঁকে দিয়ে দেবে। আলাদা করে কিন্তু কোনো আর কিছু জল এখানে আমরা অ্যাড করব না। প্রথমে নুন দেওয়ার পরে বিটের থেকে যে জলটা এসেছিলো সেটা দিয়ে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। আর তারপরে এখন তেঁতুল জল দিয়ে দিলাম। তেঁতুল দেওয়ার ফলে এটা একটা টক টক ভাব আসবে আর বিটের যে মিষ্টতা সেটাও থেকে যাবে। আর এখন সব কিছুর পরে মা মাছগুলো এক এক করে দিয়ে দেবে আর সামান্য একটু খুন্তি দিয়ে এর মধ্যে ডুবিয়ে দিতে হবে। দেওয়ার পরে এটা আবার ঢেকে দিতে হবে যাতে মাছগুলোর মধ্যে টক ভাবটা যায়। এ দেখো এখন অনেকক্ষণ পর মা ঢাকনাটা খুলে নিল, প্রায় 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে নিল। দেখো এখন কিন্তু এটা অনেকটা মাখা মাখা হয়ে গেছে আর একদম আমাদের যে রেসিপিটা এখানে কিন্তু রেডি হয়ে গেল। টক টক মিষ্টি মিষ্টি পুরো যে রেসিপিটা বিট দিয়ে দারুণ লাগে খেতে। তোমরা একবার করে অবশ্যই এটা খেয়ে দেখবা। একদম সহজ একটা রেসিপি, যে কোনোদিন রান্না করোনি সেও যদি এই ভিডিওটা দেখে দেখে করো তাহলে সেও রান্না করতে পারবে। এ দেখো মা নামিয়ে নিল, একদম লাল লাল টক টক মিষ্টি মিষ্টি একটা রেসিপি হয়ে গেল। তার সাথে হচ্ছে বেলে মাছ। বেলে মাছের জায়গায় তোমরা যে কোনো অন্য ছোটো মাছও দিতে পারো, তবে বেলে মাছ দিয়ে আমরা খাই, ভালো লাগে এটা দিয়ে। তাছাড়া তোমরা অন্যান্য মাছও এর মধ্যে দিতে পারো। একবার অবশ্যই এটা ট্রাই করে দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর দেখো উপর থেকে দেখতে কি সুন্দর লাগছে, ধোয়া উঠছে গরম গরম একদম, আর দেখেই খেতে ইচ্ছে করছে এরকম একটা ভাব। যারা টক ভালোবাসো তাদের জন্য দারুণ একটা রেসিপি হবে এটা। তো অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও কি এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজকের জন্য টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। আর যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের দেখাবো। ব্লগও চলবে আর রেসিপিও চলবে। তো আজকের জন্য টাটা। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কি তোমরা কি কোনোদিন এরকম করে বিট দিয়ে এরকমভাবে মাছ দিয়ে টক রান্না করে খেয়েছিলে এর আগে। যদি না খেয়ে থাকো তাহলে রেসিপিটা দেখে নিও। আজকের জন্য টাটা।